বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস ও ভগবানগোলা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এবং ভগবানগোলা ২ নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত থাকলেন জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার, চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী, সাংসদ আবু তাহের খান, ব্লক সভাপতি আব্দুর রৌফ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, চাঁদ মোহাম্মদ, মহিলা সংগঠনের সভানেত্রী সহ বিশিষ্টজনেরা।
পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটি সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তর, মদিনাতুল হুজ্জাজ, নিউ টাউন, কলকাতা ৭,০০,১৬০ কর্তৃক সকলকে অবগত করা হচ্ছে, হজ 2025-এ অনলাইন আবেদনের সময়সীমা বর্ধিত করা হল 23শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন Haj Committee of India, phone number 02222717100, website www.hajcommittee.gov.in, mobile app Haj Subidha. Paschimbanga রাজ্য হজ committee, toll free number 18003093786, WhatsApp number 8334991111, website www.wbhaj.com।
Block, তার সব শাখা সংগঠন এখানে আছে, রব ভাই থেকে চাঁদ ভাই থেকে আজকের তার সহকর্মীরা, নির্বাচিত প্রতিনিধিরা, পঞ্চায়েত সমিতির সভানেত্রী আছে। মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবির। অর্থাৎ আমরা পুরুষরা শুধু এগোলে হবে না, সমাজ ব্যবস্থাকে এগোতে গেলে বিবেকানন্দের কথায় মহিলাদেরকেও এগিয়ে নিয়ে যেতে হবে এবং সে কাজটি সুচারুভাবে, সুন্দরভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, পরিষেবাগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সংগঠনটা করছি। আজ মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী জয়ন্তী দি, মীরাদি, আমাদের শাহনাজ দি, এদের সব নেতৃত্বে যৌথভাবে ফতেমাদি আছে জেলার সভানেত্রী, আরও সব নেতৃত্বরাই শাখা সংগঠন আছে। শুধুমাত্র মহিলাদের রক্তদান। তা আমি রানীতলা হাই স্কুলের নামটা আমি যখনই আসি তখনই একটা না একটা রক্তদান থাকেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এখন কিন্তু ভোট নাই, এখন ভোট না, এখন মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দিচ্ছে ভগবানগোলা 2। তাই রানীতলা এই উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এর নামের পাশে আমি বলেছি ছোট্ট করে লিখে দিতে যে পার্মানেন্ট রক্তদান শিবির, যা দেখে আমরা জেলাবাসী আমরা উৎসাহিত হব, জেলার ছাত্র যুব উৎসাহিত হবে, মহিলা রক্তদানের মধ্য দিয়ে এই জেলার মহিলারা উৎসাহিত হবে। কারণ ছোটবেলায় আমার দিদাকে দেখতাম ঘুমটা দিয়ে বসে থাকতো, বাইরের পুরুষ মানুষ এলে আরও ঘোমটাটা নামতো। আজকে মহিলারা, বিশেষ করে সংখ্যালঘু মহিলারা আজকে যেভাবে অংশগ্রহণ করছে সমাজের কাজে, রাজনৈতিকভাবে, সামাজিক কাজে এবং বিভিন্ন পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, পৌরসভা যেভাবে দক্ষতার সাথে চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে, খুব স্বাভাবিকভাবেই আমরা উদ্বুদ্ধ হচ্ছি। আজকে এখান থেকে শিক্ষা নিয়ে গোটা জেলার যারা মহিলা নেত্রী আছে, মহিলা কর্মী আছে, ছাত্র যুব আছে, আরও উৎসাহিত রক্তদান শিবির হোক, এটা আমরা চাইব। নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তলা উচ্চ বিদ্যালয়ে ভগবানগোলা ২ নম্বর ব্লকের পক্ষ থেকে মহিলাদের নিয়ে একটা বিশেষ রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়েছে।
লোগো গান বাপি, লোগো গান। সব সময় লোগোটা ওইদিকে সাইড করো, লোগোটা পাশে নাও,
যারা আয়োজক তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানিয়েছি।
লোগোটা পাশে নাও।
এখানে মহিলা নেত্রী জয়ন্তী, তার নেতৃত্বে এটা হচ্ছে।
324 লোগো ঢেকে গেল ওটা দিকে।
পঞ্চায়েত সমিতির সভানেত্রী মীরা বিবি, শাহনাজ বেগম জেলা পরিষদের সদস্যা, আরও সমস্ত আমাদের জেলার মহিলা নেত্রী তারাও এখানে উপস্থিত হয়েছে। বিশেষ করে মহিলাদের পক্ষ থেকে আজকে বিশেষ এই রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়েছে। জেলার যিনি মহিলা নেত্রী ফতেমা, তিনি আছেন। আমাদের পাশের জেলার মহিলা নেত্রী হালেমা, তিনিও এখানে উপস্থিত আছেন। সকলের উপস্থিতির মধ্য দিয়ে ভগবানগোলা বিধানসভা রানীতলা উচ্চ বিদ্যালয়ে প্রায় ১০০-র উপরে ইতিমধ্যে রক্তদাতা, মহিলা রক্তদাতা ইতিমধ্যে অংশগ্রহণ করেছে। তাদেরকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। সর্বোপরি আমার জেলা সভাপতি অপূর্ব সরকার, বিধায়ক কান্দি, তিনি উপস্থিত হয়েছেন। আর একটা বিধায়ক রেজিনগর জেলার চেয়ারম্যান, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, তিনি এখানে উপস্থিত আছেন। সমস্ত আমাদের দলের কর্মকর্তারা উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সকলে আছেন। তারপরে আমাদের ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন, এই ব্লকে আমরা ৭৫ জনের যারা অক্ষম ব্যক্তি, হ্যান্ডিক্যাপ, তাদের জন্য আমরা ট্রাইসাইকেল এমপি ল্যাড থেকে ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা করেছি। আমাদের যে এমপি ল্যাড আছে তাতে থেকে প্রত্যেকটা প্রতিবন্ধীদেরকে, যারা অক্ষম ব্যক্তি চলতে পারে না, তাদেরকে এই ট্রাইসাইকেল দিচ্ছি। সেটা ৭৫ জন ব্যক্তিকে এই ব্লকে। আমার টোটাল লোকসভায় প্রায় ৭৫০ আমরা সাইকেল কিনেছি, ট্রাইসাইকেল, এবং সেই টাকাই আমরা প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক কোথাও ১০০, কোথাও ১৫০, এইভাবে আমরা ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন করছি।
ধাপে ধাপে করছে, তাই তো?
যেমন প্রতিবন্ধীদের লিস্ট পেয়েছি, তেমনি আমরা ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন করছি। আজকে এই ব্লকে ৭৫ জন অক্ষম ব্যক্তিকে আমরা তুলে দেব। আমার জেলার চেয়ারম্যান, জেলা সভাপতি তারা উপস্থিত আছেন। আমাদের আব্দুর রব সাহেব, যিনি এর উদ্যোক্তা মূলত, তিনি ওখানে উপস্থিত আছেন, চাঁদ সাহেব আছেন। সকলের উপস্থিতির মধ্য দিয়েই আজকে এই সুন্দর পরিবেশে একদিকে রক্তদান মহিলাদের, এটা আমাদের গর্ব। কারণ মুর্শিদাবাদ জেলায় এই মহিলাদের বিশেষ করে যে রক্তদান শিবির এই ব্লকে বারবার অনুষ্ঠিত হয়। আমরা সমস্ত মহিলাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমাদের মহিলা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের দেশের নেত্রী বাংলার গর্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমরা তাকে সমস্ত মহিলাদেরকে কৃতজ্ঞতা জানাই যে আজকে এই দুর্দিনেও মহিলারা আমাদের পাশে আছে এবং ছুটে এসেছে বাড়ি থেকে কাজ ফেলে রক্ত দিতে।
আজকে দেখুন, আমাদের ভগবানগোলা ২ নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, ভগবানগোলা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং অনুপ্রেরণায় আমাদের ব্লক আজকে একটা রক্তদান শিবির, মহতি রক্তদান শিবির ছিল মহিলা তৃণমূল কংগ্রেসের ব্যানারে। মহিলা তৃণমূল কংগ্রেসের ব্যানারে হলেও সেখানে সর্বস্তরের আমাদের ব্লকের পঞ্চায়েত সমিতি বলুন, সভাপতি, কর্মাধ্যক্ষ, প্রধান, অঞ্চল সভাপতি, ব্লক তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব, শাখা সংগঠন সকলে এই ক্যাম্পে নিজের মতো করে ভগবানগোলা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসকে সহযোগিতা করেছেন এবং যার ফলস্বরূপ এখানে 150 প্লাসের উপর 156 জন এখানে স্বেচ্ছায় রক্তদান করেছেন মহিলা। একটা বিষয়, দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে দেখুন এই মহতি রক্তদান শিবিরে জেলা তৃণমূল কংগ্রেসের আমাদের সকলের শ্রদ্ধেয় সভাপতি অপূর্ব সরকার ডেভিড মহাশয়, তিনি অত্যন্ত আগ্রহ ছিলেন এবং তিনি নির্দেশ দিয়েছিলেন আমাদের নেত্রী জয়ন্তী সরকার মীরা বিবিকে ডেকে, এবং সেখানে আমিও ছিলাম। সে পাশাপাশি আমাদের লোকপ্রিয় সাংসদ, জনপ্রিয় সাংসদ আবু তাহের খান এবং আমাদের চেয়ারম্যান বহরমপুর প্রসার সংগঠন জেলা রবিউল আলম চৌধুরী দুজনেও সঙ্গে ছিলেন। থেকে এই ক্যাম্পে তারা প্রথম থেকে আজ পর্যন্ত তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সহযোগিতা করেছেন। শুধু তাই নয়, তারা আজকের এই মহতি ক্যাম্পে ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের এই ক্যাম্পে তারা সশরীরে এখানে একঝাঁক নেতৃত্বকে সঙ্গে নিয়ে উপস্থিত ছিলেন। আমাদের মহিলা দুই সভানেত্রী ফতেমা বিবি এবং জঙ্গিপুর মহিলা সভানেত্রী হালিমা বিবি, এবং আমাদের ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেসের টোটাল স্ট্রাকচার যে টোটাল সকলে এখানে ছিলেন। এক বর্ণাঢ্য পরিবেশে রক্তদান শিবির খুব সুন্দর সুসুন্দরভাবে আমরা করতে পেরেছি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রেরণায় আমাদের জেলার সভাপতি এবং লোকপ্রিয় সাংসদ আমাদের এমপি স্যার এবং রবিউল আলম চৌধুরী আমাদের জেলার চেয়ারম্যান, তিনজনের নির্দেশে আমরা যে রক্তদান শিবিরের উদ্যোগ নিয়েছিলাম সেটা আজকে আমরা সাফল্যমণ্ডিত করতে পারলাম। আমাদের ভগবানগোলা 2 তৃণমূল কংগ্রেসের মহিলা উদ্যোগে আমরা মহিলার ব্যানারে করেছি, কিন্তু তবু আমাদের উদ্যোক্তা হচ্ছে আমাদের ভগবানগোলা 2 ব্লক সভাপতি আব্দুর রউফের উদ্যোগে আমাদের পূর্ণ সহযোগিতা মাদার কমিটি করেছেন এবং জেলা পরিষদের সদস্য সদস্য, আমাদের প্রধান পঞ্চায়েত স্তরে, ব্লক স্তরে এবং আমাদের সংঘ মহিলা সংগঠন সকলের উদ্যোগে আমরা সহযোগিতায় আজকে আমরা প্রায় 156 জন ডোনার দিয়ে আমরা ক্যাম্প সাফল্যমণ্ডিত করলাম। আমরা শেষ মুহূর্তে কি আমাদের ছিল না, আমাদের ডোনারকে ফিরিয়ে দিতে হয়েছে বাড়িতে। তাই আপনাদের মাধ্যমে আমরা আমাদের ডোনারদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা ভাবে জানাচ্ছি।
কে কে উপস্থিত ছিলেন?
আমাদের আজকের এই ক্যাম্পে উপস্থিত ছিল আমাদের জেলার সভাপতি অপূর্ব সরকার স্যার ছিলেন, আমাদের লোকপ্রিয় সাংসদ আমাদের এমপি স্যার ছিলেন, আমাদের জেলার চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী ছিলেন, আমাদের দুই জেলার সভানেত্রী ছিলেন, আর আমাদের ব্লকের ফুল টিম, এক কথা আমাদের ভগবানগোলা 2 তৃণমূল কংগ্রেসের সকল শীর্ষ নেতৃত্ব সকলে আমাদের উপস্থিত ছিল। আমাদের জেলা রাজ্যের পরিবহন ডিরেক্টর চাঁদ মাহমুদ উনিও ছিলেন। সকলের সহযোগিতা আমরা আজকে রক্তদান শিবির এবং ট্রাই সার্কেল বিতরণ ছিল, দুটোই আমরা সাফল্যমণ্ডিত করতে পারি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। উন্নয়ন আধিকারিক হস্ততাঁত বহরমপুর মুর্শিদাবাদ নিয়ে এলো বাংলার ঐতিহ্যমণ্ডিত তাঁত শিল্পের এক বিরাট সম্ভার, Sharadiya handloom and handloom based handicrafts fair 2024। স্থান স্কোয়ার ফিল্ড। চলবে 20/9/2024 থেকে 1/10/2024 পর্যন্ত। সময় দুপুর 2টো থেকে রাত্রি 9টা। শনি, রবি ও অন্যান্য ছুটির দিনে বেলা 12টা থেকে রাত্রি 9টা।